Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? তো আমাদের পাড়ার মধ্যে একটা পুজো হচ্ছিল, তো সেইখানে আজকে মহোৎসব আছে, তো সেখানে যাচ্ছি খেতে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার বাড়ির সামনে যে দিঘিটা দেখাই সবসময়ের জন্য ভিডিওতে, তো সেই পাশে একদম বাড়ির সামনেই আছি। তো এখন যাচ্ছি হেঁটে রেডি সেডি হয়ে, মা আর আমি যাচ্ছি দুজন মিলে। তো যাই হোক, চলো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
হ্যাঁ, আজকে কি
মনে পড়ে তো
মনে পড়ে মাতঙ্গিনী হচ্ছে কি? আগে তো
হ্যাঁ, মাতঙ্গিনীতে
মাতঙ্গিনী পর পরে না, আগে থেকে ডাক ফাঁকা করে স্কুলে যায়। আরে বাদে বাদে বাদে।
আচ্ছা বস না,
হরে কৃষ্ণ। যে সকল ভক্তরা এখন প্রসাদ পাননি সেই সকল ভক্তদের বলবো আপনারা প্রসাদ পেয়ে দয়া করে তারপর হরিনাম শ্রবণ করুন।
আধুনিক যুগের মানুষ আর কি।
সবাই প্রসাদ পেয়ে গেছেন তো? শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
বলছি শোন, বল বল বল, বস বস বস। হ্যাঁ বলছি শোন দিদি, বল। কতদিন
এ
কতদিন।
তো আসার সাথে সাথে ঠাকুরকে প্রণাম করলাম। প্রণাম করার পর কয়েকটা ছবি, একটুখানি ভিডিওর ক্লিপ হালকা করে নিলাম। আর এই ডাকটা ছিল কি বলতো, আমার পিসির বাড়ির থেকেই ডাক। আর যে পাশে যেটা বসে সে হচ্ছে আমার পিসির বাড়ির দিদির মেয়ে। তো যাই হোক, তারপরে বসে গেলাম খেতে। পিসির বাড়ির সাথেই সবার সাথেই এসছি, মা আমি আর মা।
এখন যদি কিছু বলি তাহলে মাম্পি বুঝতে পারি বলবে যে আমার বদনাম করার জন্য ভিডিও চালিয়ে।
এ খেতে খেতে বদহজম হয়ে গেছে।
আমার মার দিকে ফোকাস। খাও, তুমি তাকাও না, খাও। অফ করবি নি, অফ করবি নি।
তো চলো খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। আর আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।